আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। তো আজকে আমি যে জিনিসটা রান্ধিম এটা ইংল্যান্ড আওয়ার পরে ফার্স্ট টাইমও রান্ধিরাম। এটা হইল গিয়া ইলিশ মাছ। আমি এক জায়গাতে ইলিশ মাছ খাইছিলাম যেটার কোনো স্মেল আছিল না, খাইতে তো বাজে লাগছে। তো আমার আর মনে হয়েছে যে আমি বাংলাদেশে বেক করিয়া ইলিশ খাইমু, আমার ইলিশ খাইবার কোনো দরকার নাই। কারণ দেশে থাকতে আলহামদুলিল্লাহ আমরা প্রচুর ফ্রেশ ইলিশ খাইছি, ইভেন পদ্মার ইলিশও আনাইয়া খাইছি। তো ইনোর ইলিশ খাইয়া আমার মনে হয়েছে এই ইলিশ টাকা দিয়ে আনি খাইবার কোনো মানে হয় না। তো কয়েকদিন আগে ইসবার আব্বু গেছলা আর আমার ভাই গেছলা, তারা শপিং গেছলা গিয়া এখন তারা একটা ইলিশ লইয়া আইসন বড় সাইজের, এক কেজি প্লাস আছিল ইলিশটা, ভিতরে ডিম আছিল। তো তারা সুন্দর করে খাটাইয়া আনছন। পরে আমি একটু মাঝে দিয়ে পিস করছি, করিয়া ভাবলাম যে ইলিশটা একটু পাতলা ঝোল রান্ধিলাই আর পরে একদিন বাজি করে লাইমু। আর ইসবার আব্বু ইলিশ মাছের পাতলা ঝোল খাইতে একটু বালা ফাইন। আর আমি ইলিশ মাছ যে সময় রান্ধি আমি এক্সট্রা মশলা দিই না, রসুন আদা দিই না, আমি জাস্ট পেঁয়াজ খসাইয়া পেঁয়াজও রান্ধি, ভাজি করলেও সেম জাস্ট পেঁয়াজ দিই। কারণ রসুন আদা এটা যদি দেই বা আরও গুঁড়া মশলা বেশি গরম মশলা জিরার গুঁড়া এটা দিলে আমার আসলে ইলিশ মাছের অরিজিনাল যে ফ্লেভারটা আছে এটাও থাকে না। ইলিশ মাছ সবচেয়ে ভালো হয় কম মশলায় রান্ধিয়া খাইলে, মাছের অথেন্টিক ফ্লেভারটা থাকে। আর সবে আমার ভিডিওটা দেখার লাগে thank you. সবে পুরা ভিডিওটা দেখিয়া লাইক কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।